Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল কিন্তু আবার তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর ঘুম থেকে উঠেই আগে দেখো ছাদে চলে এসেছি। এখন কটা বাজে? এখন কিন্তু বাজে সাড়ে ছটা। তো উঠে পড়েছি, মাম্মাকে এবার গিয়ে ডাকবো, ডেকে আজকে তোর স্কুল রয়েছে ফ্রাইডে, তো ওকে ডেকে ঘুম থেকে তুলে রেডি করব, তারপর ওকে স্কুলে দিয়ে আসবো। আর গাছে দেখো এখানে হলুদ রঙের গোলাপ হয়েছে কয়েকটা, তারপর একটা মেরুন গোলাপ হয়েছে, খুবই ভাল লাগলো দেখতে সত্যি। সকালে উঠে ওই জন্য চলে এসেছি আগেই ছাদে। তো যাই হোক, মাম্মাকে কিন্তু রেডি করে স্কুলে দিয়ে এসেছি। হ্যাঁ, তো চলে গেছে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ্দুর, কি বলবো বলার মতো না। তো এখানে বিছানাটা আমার মোটামুটি গোছানো ছিল, এখন কিন্তু আমি একটুখানি যা জামা কাপড় রয়েছে তো সেগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর ছাদে যেসব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো তো পুরো একদম শুকিয়ে গেছে, তো সেগুলোকেও এখন ছাদ থেকে সব তুলে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু সেগুলোকে ভাঁজ করব, করে তারপর নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব। কি রান্নাবান্না হবে আজকে আমি যদিও জানি না, তবে আজকে শুক্রবার নিরামিষ রান্নাবান্নাই হবে। তো নিচে যাব, নিচে গিয়ে তারপর তোমাদের সাথে নিশ্চয়ই সবটা শেয়ার করব। আজকে আবার আমার শাশুড়ি মা যাবে ডাক্তার দেখাতে, একটু পরে বেরিয়ে যাবে, বাবাও যাবে সাথে। তো ওই জন্য নিচে গিয়ে দেখি মা রান্নার কী ব্যবস্থা করেছে, সেগুলো আমি শুরু করব, চটপট করে করেও ফেলবো, ঠিক আছে। তো চলো তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। তো নিরামিষ রান্না আজকে তোমাদের বললাম। দেখো এখানে কিন্তু আমি ঢেঁড়স আর আলু দিয়ে কাসন্দি দিয়ে একটা তরকারি করে মা, সেটা করছি। আর এখানে অনেক রকম ভাজা আছে, পটল ভাজা, ঢেঁড়স আলু ভাজা, তারপর কাঁচকলা ভাজা, সেগুলো মা সব কেটে রেখে সমস্ত কিছুই কেটে রেখেছে। দেখো এখানে আলু পোস্ত হবে, সেই আলু কেটেও রেখে গেছে, মা সব কেটে রেখে গেছে। তো আমি এবার রান্নাগুলো কিন্তু চটপট করে করে বসিয়ে ফেলবো। কাটা মানে তরি তরকারি কাটা থাকলে দেখবে অটোমেটিক কিন্তু রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য আমি ঠিক করলাম যে দুপাশে দুটো কড়াই বসিয়ে একদম চটপট করে রান্না করে ফেলবো। তো এই ঢেঁড়স আলু দিয়ে যেটা, এটা কাসুন্দি দিয়ে করা হয়, তো এটা আমি সবার জন্য করছি। আমি আর মাম্মাম এটা ঠিক পছন্দ করি না, ওই জন্য আমাদের জন্য এমনি ঢেঁড়স আলু ভাজা করছি, ঠিক আছে। আর একটু কলাইয়ের ডাল হবে, তো কলাইয়ের ডালের সঙ্গে ওই ভাজাগুলো আর কি করা হচ্ছে। অনেক রকমই ভাজা, এখানে কাঁচকলা রয়েছে, কাঁচকলাটা বাবা খেতে খুব ভালোবাসে কাঁচকলা ভাজাটা, তো সেই বাবার জন্যই মেনলি কাঁচকলা ভাজাটা করা হচ্ছে। আর এছাড়া পটল ভাজাও, মানে একটু নিরামিষের দিনে দেখবে একটু ভাজাভুজি এগুলো না থাকলে ঠিক ভালো লাগে না খেতে। আর কি বলতো, মানে সত্যি কথা বলতে আমি না নিরামিষটা খেতে একদমই পারি না। আমি একটুখানি মানে মাছ বা একটু ডিম আমার লাগে না, হলে না অনেকে থাকে যেমন নিরামিষ খুব ভালোবাসে খেতে, এটা বলতে আমার লজ্জা নেই, আমি নিরামিষ জিনিসটা খুব একটা পছন্দ করি না, অন্তত আমার মানে যেন খাবার নামতে চায় না, এরকম একটা ব্যাপার হয়। কিন্তু যাই হোক সেটা তো অ্যাডজাস্ট করতে হবে, যখন যেমন তখন তেমন করে তো চলতে অবশ্যই হবে, তো সেই জন্যই আর কি। আর এখানে দেখো এখন কাঁচকলা ভাজা হয়ে গেছে, এখন পটলগুলোকে চটপট করে ভেজে নেব। তারপর ওইখানে যা তেলটা থাকবে একবারে পরিমাণ মতনই তেল দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ঢেঁড়স আলুটাও ভেজে নেব। আর পাশাপাশি কিন্তু আমি পনিরটাও বসিয়ে দিচ্ছি।
ঠিক আছে, পনিরটা কিন্তু আজকে নিরামিষে যেভাবে করে সেভাবেই করব। তার মধ্যে একটু কাজু কিশমিশ আর চারমগজ বাটা দেবো, ঠিক আছে? তাহলে পনিরের টেস্টটা একটু খেতে ভালো লাগে, তো সেটা ভাবেই করব। তো চলো রান্নাগুলো চটপট করে করে ফেলি। আর এখানে দেখো আমার কিন্তু পনিরের তরকারি একদম হয়ে গেছে পাশে একদম। আর এদিকে কিন্তু আমি আলু পোস্তও বসিয়ে দিয়েছি। আলু পোস্তটাও দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আলু পোস্তটা একটু ঝোলটা রয়েছে, এটা টানলে তাহলে কিন্তু আমার রান্না একদমই শেষ। আমি তোমাদের বললাম না যে মা কেটে রেখে গেছে আর খুব চটপট করে করে আমার হয়ে গেল। মানে দুপাশে দুটো কড়াই বসালে রান্না করতে কতক্ষণ বলো। আর সকাল সকাল রান্না হয়ে গেলে মাম্মামও স্কুল থেকে ফিরলে ওকেও তাড়াতাড়ি করে একটু খাইয়ে দিতে পারবো, কারণ দেরি করে খেলে ওর যে গ্যাসের সমস্যাটা হচ্ছে আমারও হচ্ছে। তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার আসছি। আর এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে কিন্তু চলে এসেছি ব্যালকনিতে। আমার মাম্মামের বায়না, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ও আজকে একটু ছাদে যাবে। যদিও দুপুরবেলা প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড গরম, ওর নিজেরই গরম লাগছে, তবুও ওর বায়না মেটাতে আমি বললাম তাহলে চল একটু ছাদ থেকে ঘুরে আসি। তো দেখো ব্যালকনিতে এসেছিলাম, এখন যাচ্ছি একটু ছাদে। অনেকটা তাড়াতাড়ি আজকে সব কাজকর্ম খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চিন্তা করলাম ঠিক আছে তাহলে একটু ছাদে যাওয়াই যাক। তো দেখো চলে এসেছি, বাট যা গরম লাগছে, মানে মনে হচ্ছে নিচে গিয়ে কতক্ষণে ঘরে যাব। তো একটুখানি ঘুরে নিক, তারপর যাব নিচে গিয়ে কিছুক্ষণ বাদে একটু খেলাধুলা করবে ও, তারপর ওকে একটু ঘুম পাড়াবো। তো চলো বিকালবেলা তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে মাম্মা আর আমি দুজনেই ডাক্তার দেখাতে যাবো। কালকে তোমাদের বলেছিলাম যে আজকে যাবো ডাক্তার দেখাতে, তো এদিকে ও রেডি হয়ে গেছে। তো এবার বেরোবো, কারণ হচ্ছে ওই যে গ্যাসের সমস্যা হচ্ছে কদিন ধরে বললাম, মামামেরও একদম খিদে টিদে হচ্ছে না। আজকে অনেক তাড়াতাড়ি করে দুপুরবেলায় একটার মধ্যে ওকে খাইয়ে দিয়েছি, আমিও দেড়টার মধ্যে খেয়ে নিয়েছি, কারণ প্রতিদিন খেতে খেতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তিনটে বেজে যায়, যার জন্য খাবারটা হজম হয় না, শুয়ে পড়ি। আজকে অনেক তাড়াতাড়ি খেয়েছি। তো মাম্মাম তাও বলছে বিকালে উঠে খিদেটা একদমই কম, ওই জন্য যাই গিয়ে ডাক্তারটা দেখিয়ে আনি, ওষুধটা নিয়ে আসি, ঠিক আছে? বাড়ি এসে তারপর একটু চা টা খাবো। তোমরা চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো এই দেখো ডাক্তারখানায় কিন্তু চলে এসেছি অলরেডি, আর ভেতরে বসে আছি, কোনো পেশেন্ট ছিল না, একদম ফাঁকাই ছিল, আমাদের কপালটা ভালো। তো যাই হোক এখানে এসেছি, আর ডাক্তারবাবু এখন গেছে একটুখানি কি দরকারে পাশেই আর কি, তো উনি আসছে, আসলে তোমাদের দেখাচ্ছি। তো মাম্মামের আর আমার দুজনের ওষুধটাই এবার নিয়ে নেব। আর এই দেখো ডাক্তারবাবু চলে এসছে, ওষুধটা রেডি করে দিচ্ছে। এনার ওষুধ কিন্তু খুব ভালো কাজ দেয়, অনেক পুরনো ডাক্তার, অন্তত আমার আর মাম্মামের তো ভীষণই কাজ দেয় ওষুধ খেয়ে ওনার। তো যাই হোক চলো ওষুধটা নিয়ে তাহলে বাড়ি যাই আর কি। আর এই দেখো বাড়িতে এসে কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু চা টা খেয়ে মাম্মাকে পড়তে বসিয়ে দিয়েছি। এখানে ইংলিশ ওকে লিখতে দিয়েছি, ওর লেখা হয়েও গেছে। আর নটা অলরেডি বাজে, তো ওই জন্য মাম্মা তো জানোই ভূতের কার্টুন সেটা দেখে, ও কিন্তু সেটা এখন বসে বসে দেখছে। তো ভাতটা এবার বসাবো, বসিয়ে ওকে খাইয়ে দেবো। কালকে যদিও স্কুল নেই, ওই জন্য একদমই তাড়াহুড়ো নেই, কোনো ব্যাপার নেই। তাহলে চলো ডিনার কমপ্লিট করে ওপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা দশ, আর রোজকার মতো কিন্তু ডিনার কমপ্লিট করে ওপরে চলে এসেছি। আর এবার কিন্তু ঘুমিয়ে পড়বো। কালকে হচ্ছে শনিবার, শনিবার মামামের স্কুল নেই, রবিবারও স্কুল নেই, বাঁচা গেছে দুদিন একটুখানি সকালে উঠতে হবে না ছটার সময়, এটা তো আনন্দ জানোই। তো এখানে দেখো মাম্মা কিন্তু করছে কি সব লেখালেখি কাগজের মধ্যে, অনেক পড়াশুনো, স্কেল দিয়ে দাগ টাগ টেনে রাত্রিবেলায় এখন করছে। তো কালকে স্কুল নেই বলেই ওই জন্য অতটা ইয়ে করছি না, যে একটুখানি করছে করুক, এবার বিছানা করবো, করে নিয়ে জাস্ট শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো আজকের দিনটা এইভাবেই কেটে গেল কাজকর্ম সব কিছু নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এটা কামনা করি। আর অবশ্যই আমাকে প্রচুর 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 ভালোবাসা দিতে থেকো, সাপোর্ট করো, এটুকুই বলবো। তো চলো আজকের মতো তাহলে আসি, কালকে আবার আসবো একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর চলো মাম্মা এবার তোমাদের একটু মিষ্টি মিষ্টি ভালোবাসা দিয়ে দিক, দিয়ে তারপর ব্লগটা শেষ করবো। চলো
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা, শুভরাত্রি।
ঠিক আছে, তো চলো তাহলে আজকের মতো টাটা।